নদী পার হয়ে এসে এই জমিনে আয়েসে ধান কাটতেছে।
মানুষে কি আসমানে ঘাস কাটে নাকি? কাকু, এই যে বিড়ি খাইতেছেন কাম বাদ দিয়া, এটা কি ঠিক? সবাই কাম করতেছে, হ্যাঁ? পরে তো আপনারা টাকা কম দিলাইব, তখন কি করবেন? হ্যাঁ, সবাই দেন কাম করতেন, সবাই কাম করতেছে, দেখেন সবাই কাম করতেছে, খালি আপনি মনে হয় একাই বিড়ি খাইতেছেন। টাকা তো 10 থেকে 15-20 টাকা কম দেওয়া লাগবে আপনার হিসাবে। যদি এক বেলা ভাত কম খান, বিড়ি খাইলে হইব কাকু? হ্যাঁ হইব? হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন আমাদের এলাকার কাকুরা চলে আসে নদীর পাড়ে। এটা হচ্ছে কিশোরগঞ্জের জায়গা, হ্যাঁ, বাট আমাদের মানুষরাই টুকটাক এগুলো কেনা কাটা করছে, পাশাপাশি ওনারাই ক্ষেত টেত করে, বাট এটা কিন্তু কিশোরগঞ্জের জায়গা, ঠিক আছে? মানে এই যে এই পাশটা হচ্ছে কিশোরগঞ্জ আর নদীর পাড় হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। এখানে কয় খের কাকু? এখানে কয় খের ক্ষেত? দুই কানি না? দুই কানি না দুই খের?
দুইখানি খের বুঝবো না,
খের বুঝবো না। আর কত শতাংশে এক কানি?
101
100 শতকে এক কানি।
একখানি।
আচ্ছা, আপনারা যা আগাতে কাটতেছেন খেতটা, মালিক কিছু কইবে না? আমার বন টন সব খাই লাইলো। হ্যাঁ না, এটা ঠিক আছে, নিতে তো কষ্ট হইব। মালিক যদি কিছু কয় যায় এত উপরটা কাটতেছ, যা টেয়া একটা দিব না, তখন কি হইব? কইব না? না, ও তে তো হইছেই, গরু না, এটাও ঠিক, গরু না। তে বন বেচে লাইব, সমস্যা কি?
আমরা জনগণের লাগি দান করছি, দান নিব।
ধান নেবেন না? তো বন তো মানুষের লাকড়ি হিসেবে ইউজ করে গরুরে খাওয়ায়, লাকড়ি শর্ট নাই? আপনার শর্ট নাই তো? বেড়া যে বেড়া দরকার, এবার দরকার আছে তো বেড়া বন বেচবো। ঘাস কেমনি বা 2 মাসে পানি উঠবে এখানে, পরে ঘাস করতে খাওয়াবে কিনা? তো দেখতে পাচ্ছেন সকাল 7:30 বাজে, এখনো মনে হয় শহরে মানুষ ঘুমাচ্ছে, কিন্তু আমার গ্রামে মানুষ অলরেডি দেখেন ভাই মোটামুটি দুই খাড়ি ক্ষেত, হ্যাঁ দুই খের হবে মোটামুটি। দেখতে পাচ্ছেন প্রায় 2 ঘন্টা ধরে ওনারা কাজ করতেছে। সেই সকাল 5:30টার সময় আসছে, মানে ফজর নামাজ পড়ে চলে আসছে, সকাল 7:30 বাজে, 2 ঘন্টা ধরে কাজ করছে। বাট আমার মনে হয় শহরের মানুষ এখনো ঘুমাচ্ছে, 10 টাকাতে ঘুম থেকে ওঠে না, ঠিক আছে? বাট যারা টুকটাক অফিসে করে তারা হয়তো মোটামুটি সকালে উঠে যায়, বাট যারা মোটামুটি বিজনেস করে বা 10টা যাদের অফিস তারা হয়তো বা 8টা 9টার পরে উঠে। এ হচ্ছে আমার গ্রামের দৃশ্য। আর এই জায়গাটা হচ্ছে কিশোরগঞ্জের অন্তর্ভুক্ত, বাট যেহেতু কিশোরগঞ্জের লোকেরা অনেক দূরে থাকে, দেখেন দেখছেন চারদিকে হাওর এলাকা, তো আশেপাশে মানুষ নাই বললেই চলে, বাড়িঘর নাই। সেজন্য আমাদের এলাকার যারা আছে, এই যে এই পাশে হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া নদীর পাড়ে, এই যে ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা এই পাশে আইসা ওনারা খেত টেত করে, পাশাপাশি জমি জমা যা আছে ওনারা এখান থেকে ধান টান করে, ঠিক আছে?
আর এদিকে আমরা আসছিলাম অন্য একটা কাজে, দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ডেঙ্গা। এই যে ওনারা যে ধান কাটতেছে না, ধান কাটার পরে যে বাকি জায়গাগুলো আছে না, যে বাকি যে অংশটা আছে এটা আমরা কাটি, এটা লাকড়ি হিসেবে আমরা ইউজ করবো, ঠিক আছে? এই যে টুকটাক আমরা এগুলো, এই দেখেন এখানেও আমাদের কালাচান গরুর জন্য ঘাস কাটতেছে। কিরে কি অবস্থা তোর শাহেন, তুই ডেঙ্গা কাটতেছিস, তুই ঘাস কাটস কি লিগা? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমরা এখানে আসলে কিছু ডেঙ্গা কাটছিলাম, বুঝছেন, শুকাইছিল, কিন্তু জোয়ারের পানিতে আইসা এত ভিজা বিচ্ছে, এখন এগুলোর উপরে উঠাইছি, বুঝছেন। আইছিলাম ডেঙ্গা কাটতে, বাট ডেঙ্গা কাটতে পারলাম না, এগুলো উপরে উঠায় রাখছি, রোদ উঠলে আমরা এগুলো লাইরা দিব, লাইরা শুকাইলে বাইরে নিয়ে যাবো, ঠিক আছে? এ হচ্ছে আমাদের হাওড় এলাকার অবস্থা। দেখেন সুন্দর একটা ওয়েদার। রোদ তো আজকে মনে হয় না উঠবে ঠিকভাবে, উঠলে হয়তো আরো লেট করে উঠবে। কিরে বাবিল্লা কি অবস্থা তোর?
খুব ভালো।
খুব ভালো। শেষ তোর?
আপনার কি অবস্থা?
আমার অবস্থা প্রায় কেরাসিন, এই তো আল্লাহ রাখছে ভালো। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সকালের ওয়েদার।